তো দেখো বন্ধুরা, আজকে আমরা বানিয়ে ফেলেছি ফুচকা। তো আমরা কিন্তু এই ফুচকা খাওয়ার প্ল্যানিংটা কিন্তু আমাদের হঠাৎই হয়েছে, কারণ আমরা বিকেলবেলাতেই আমরা ভাবছি কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো তখনই ভেবে ফেললাম যে ফুচকা আছে বাড়িতে, অনেক দিন হয়ে গেছে ফুচকা পাঁপড়গুলো আমাদের আনা, খাবো খাবো করে খাওয়া হয়নি সেরকমভাবে। অনেক দিন আগে একবার খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। অনেকই পাঁপড় আছে, তো সেই জন্য বুঝতেই পারছো। দেখো পাঁপড়গুলো কিন্তু খুব একটা ফুলছে না, বহুত দিন হয়ে গেছে বলে নিশ্চয়ই ফুলছে না। তো যাই হোক, বেশ কয়েকটা ফুললো, সেই কটাতেই আমরা ফুচকা করলাম। আর বাদ বাকি যেগুলো ফুলছে না সেগুলো দিয়ে আমরা পাপড়ি চাট বানিয়ে খেয়ে নেব, কোনো ব্যাপার নেই। তো আমরা ফুচকা ভেজে নিলাম, এটাকে আলাদা করে নিয়েছি, যেগুলো ফুলেছে সেগুলো আলাদা করে নিয়েছি, আর যেগুলো ফোলেনি সেগুলো আলাদা করেছি। আর যখনই ভাবা তখনই কাজ, বুঝতেই পারছো। তখনই আমি যখনই ভাবলাম তখনই আলুটা সিদ্ধ করতে প্রেসারে দিয়ে দিয়েছিলাম, সেই সিদ্ধ করে রাখা আলুটা দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচা, আর দিলাম একটু স্বাদ মতো লবণ। আর আমার লঙ্কা কাটতে আমার হাতে খুবই ঝাল লেগে যায়, সেই জন্য আমি খুন্তিতে করে লঙ্কাটা চিড়ে নিলাম, দিয়ে এবার কেটে নিলাম। আমার এরকমভাবে লঙ্কা কাটতে আমার সুবিধা হয় মনে হয়, হাতেও লাগে না। এবার লঙ্কা দিয়ে দিলাম, আর জিরে আর ধনে কড়াই একটু ভেজে নিয়ে ওটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। আমরা যেহেতু হঠাৎই প্রোগ্রাম করেছি, তাই আমরা সেরকমভাবে বাইরে থেকে কোনো কিছু আনা হয়নি, আর সেরকম কোনো মশলা টশলাও আমরা দিই নাই। বাড়িতে যা ছিল সেসব সামগ্রী দিয়েই কিন্তু আমরা ঘরোয়াভাবে বানিয়ে ফেললাম ফুচকা। আর এ দেখো দিয়ে দিলাম ছোলা ভেজা। আমরা ছোলা ভেজা যেহেতু খাই, আমাদের ফ্রিজে ছোলা ভেজানো থাকে সবসময় বলে আমরা ছোলাটা পেলাম, না হলে হয়তো ছোলাটা হতো না। আর এই ছোলা বা মটর যদি না দেওয়া হয় না, অতটা জমে না। মটরটা কী করবো, মটরটা দিলে আরও ভালো হতো, বাট মটর ভিজতে মিনিমাম 8-9 ঘন্টা তো সময় লাগবে। তো সেই সময়টা যেহেতু আমরা হঠাৎই প্রোগ্রাম করেছি, সেই সময়টুকু পাইনি। এরপর দেখো আমরা তেঁতুল জল রেডি করছি, তেঁতুল ভিজিয়ে দিয়েছিলাম, তেঁতুলটা দিয়ে দিলাম, তেঁতুল জলটা দিলাম। তেঁতুল জলের মধ্যে স্বাদ মতো লবণ দিলাম, আর লেবু বাড়িতেই ছিল, লেবুর রস দিয়ে দিলাম, আর সেই জিরে ধনে গুঁড়ো ভেজে রাখা সেটা দিয়ে দিলাম। হ্যাঁ দেখো রেডি আমাদের ফুচকার জন্য সব সামগ্রী। এবার আমি ফুচকাটাকে প্রথমে ফুটো করে নিলাম, ফুটো করে এবার পুরটা ভরে দিচ্ছি, আলু সিদ্ধর পুর। একদমই ঘরোয়াভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগবে। আমাদের খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর দেখো জল নিয়ে নিলাম। আমি খুব একটা আলু ওই ফুচকার জলটা আমি তেঁতুল জল বেশি পছন্দ করি না, তাই আমি অল্প একটু নিলাম। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ঘরোয়াভাবে যে এতটা ভালো হবে সেটা আমরা ভাবতে পারি নাই, তো যথেষ্ট ভালো হয়েছে। আমরা ভেবেছিলাম মোটামুটি যা দায়সারা হবে, তো না, দেখলাম ভালোই হয়েছে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সবার মাঝে ছড়িয়ে দিও। ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন।